জাতীয় পার্টি হলো একটা গজবের নাম। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির মধ্যে কোনো পার্থক্য নাই। এখন বর্তমানে জাতীয় পার্টি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যে চেষ্টা করছে, এটা কালকের যে রাত্রে দৃশ্যমান হত্যা তারা বুঝে গিয়েছে যে আসিফ নজরুল এবং রাষ্ট্রপতি এবং ডক্টর ইউনূস সাহেব যে কালকে রাতে যেটা গড়িয়েছে, এটার দ্বারা প্রমাণ যে বোঝা যায় যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে চায় তারা। ভিপি নূর তাকে হত্যা করা যেভাবে ষড়যন্ত্র চালিয়েছে, ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি এদের হাত রয়েছে, এরা অনুমতি দিয়েছে। এরা অনুমতি দেওয়ার কারণে সেনাবাহিনী এবং পুলিশরা এদের উপর হামলা করে। বাংলাদেশে যদি আমরা কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, আল্লাহ দিন বিজয়ের কথা বলি, তারা আমাদের উপর হামলা করবে, আমাদেরকে পিটিয়ে মারবে, আমাদের বলার কোনো অধিকার নাই। আমরা দেখেছেন চব্বিশের যে ভিপি নূর, তার অনেক অবদান রয়েছে। কালকে আমরা দেখেছি তারপরে যেভাবে কৌশল, যেভাবে অ্যাটাকমূলক তাকে হত্যা করা যেভাবে ষড়যন্ত্র চালিয়েছে, আমরা বলবো এটা প্রফেসর ডক্টর ইউনূস সাহেব এবং ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি এদের হাত রয়েছে। আমরা বলবো এরা অনুমতি দিয়েছে, এরা অনুমতি দেওয়ার কারণে সেনাবাহিনী এবং পুলিশরা এদের উপর হামলা করে। আমরা তীব্র নিন্দা জানাই। ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো, আপনি আমাদের রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতা বসেছেন, কিন্তু আমাদের পরিতাপের দুঃখের বিষয় হলো কালকে আপনি যেটা ঘটিয়েছেন এটা জাহিলিয়াতের একটা দৃশ্য। আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি, আপনি সংস্কার করছেন, কিন্তু বাংলাদেশের মানুষ এখন নিরাপদে নাই। এটা সংস্কার নামে তামাশা করা হয়, এই সংস্কার আমরা মানি না। সংস্কারের মধ্যে দিয়ে এমন একটা কাজ করা হয়েছে, এটা আমাদের উপরে অনেক দুঃখের বিষয়। এ কারণে এই কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। যারা হামলা করেছে যেন এদের বিচার হয়, তদন্ত করে বাংলাদেশ জজ হাইকোর্ট সুপ্রিম কোর্ট অতি দ্রুত তদন্ত করে এদের যেন বিচার হয়।